টিকটক লাইটে কিভাবে ইনবক্স চালু করবেন, অর্থাৎ মেসেজ অপশন কিভাবে চালু করবেন, তো সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো অনেকেরই টিকটকে এরকম মেসেজ করার অপশন নেই, অর্থাৎ যদি আপনি মেসেজ করেন তাহলে আপনার ক্ষেত্রে এরকম একটি অপশন চলে আসে, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনি এখানে আপনি যাই লিখবেন দেখতে পাচ্ছেন এখানে আপনার not send চলে আসে, দেখতে পাচ্ছেন মেসেজগুলো তার কাছে যায় না, অর্থাৎ সেই মেসেজগুলো আপনার দেখতে পারে না। তো আপনার ক্ষেত্রে যদি এই ধরনের প্রবলেম চলে আসে তাহলে আপনি খুব সহজেই আজকের ভিডিও দেখে সমাধান করে নিতে পারবেন। এবং যাদের টিকটক লাইটে ডিরেক্ট মেসেজ অপশন নাই তারা কিভাবে ডিরেক্ট মেসেজ অপশন আনবেন আবেদন করে, তো সেটিও দেখিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট অফ অল আমি টিকটক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল এখানে আমি ইনবক্স অপশনে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইলের পাশে দেখতে পাচ্ছেন ইনবক্স, তো এখান থেকে ইনবক্সে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমি যে কাউকে মেসেজ করে দেখিয়ে দিচ্ছি মেসেজটি আমার সেন্ড হচ্ছে কিনা, তার মানে মেসেজ অপশন ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে যদি আমি জাস্ট হাই লিখলাম, তো হাই লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন সেন্ড করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা আমার not send দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন অর্থাৎ মেসেজটি তার কাছে যাচ্ছে না। তো আপনার ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হলে তো সেটি কীভাবে সমাধান করবেন তো সেটি আগে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি যে কাজটি করবেন, জাস্ট এখান থেকে আমি ব্যাক চলে আসলাম। তো ব্যাকে আসার পর এখান থেকে আমার টিকটকের প্রোফাইলে চলে যাবো। তো এখান থেকে জাস্ট প্রোফাইলে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুই নম্বর একটি অপশন আছে উপরে প্রাইভেসি। তো জাস্ট এখান থেকে আপনাকে এই প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ডিরেক্ট মেসেজ। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, সিম্পলি এখান থেকে ডিরেক্ট মেসেজ এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর আপনি এইরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আবার ডিরেক্ট মেসেজ, তো জাস্ট এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সবার উপরে এভরিওয়ান, তারপরে সাজেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডস, তারপরে অনলি মি। তো এখান থেকে সবসময় আপনি উপরের অপশনটাকে সিলেক্ট রাখবেন, তাহলে আপনি যে কাউকে মেসেজ করতে পারবেন এবং যে কেউ আপনাকে মেসেজ করতে পারবে। আর যদি আপনি দুই নম্বর যে অপশনটি আছে সাজেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডস, তো এগুলো যদি আপনি সিলেক্ট করে রাখেন তো যাদের আপনি টিকটকে ফ্রেন্ড করে রেখেছেন তো তাদেরকে শুধু আপনি মেসেজ করতে পারবেন এবং তারা আপনাকে মেসেজ করতে পারবে। এবং যদি আপনি নিচে যে অপশনটি রয়েছে অনলি ওয়ান, তো এটি যদি সিলেক্ট করেন তাহলে আপনি যে কাউকে মেসেজ করতে পারবেন না এবং কেউ আপনাকে মেসেজ দিতে পারবে না। তো আমার নিচের অপশনটাকে সিলেক্ট করা রয়েছে, তো এখান থেকে আমি উপরের অপশনটাকে সিলেক্ট করে দিব, তাহলে আমি সবাইকে মেসেজ করতে পারবো এবং যে কেউ আমাকে মেসেজ করতে পারবে। তো এখন দেখে দিচ্ছি যাদের ডিরেক্ট মেসেজ অপশনটি নেই তারা কীভাবে ডিরেক্ট মেসেজ অপশন আনবেন। তার জন্য আপনি কী করবেন, এই পেজটাকে জাস্ট আপনি স্ক্রিনশট দিবেন একটা। তো স্ক্রিনশট আমি দিয়ে নিচ্ছি। তো স্ক্রিনশট দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি ব্যাক চলে আসবেন। তো ব্যাকে আসার পর আপনাকে একটি রিপোর্ট করতে হবে, তার জন্য এখান থেকে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর পেজটি লোডিং হবে, তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড মেসেজ, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে।
তো এখানে ক্লিক করার পর তারপর আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডিরেক্ট মেসেজ, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটি পেজ আসবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন direct messaging is no longer available, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি নোট দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তারা বলে দিয়েছে অনলি ইউজার এজ সিক্সটিন, অর্থাৎ আপনার এজ যদি সিক্সটিনের নিচে হয়, অর্থাৎ ষোলো বছরের নিচে হয়, তাহলে আপনি কিন্তু ডিরেক্ট মেসেজ অপশনটি পাবেন না। অবশ্যই আপনি দেখে নেবেন আপনার টিকটক আইডির বয়সটা যেন ষোলো বছরের উপরে হয়, তাহলে আপনি ডিরেক্ট মেসেজ অপশনটি পেয়ে যাবেন। এবং যাদের ষোলো বছর হওয়ার পরেও ডিরেক্ট মেসেজ অপশনটি নেই তারা কীভাবে আবেদন করবেন তো সেটি দেখে দিচ্ছি। তার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প লেখা আছে। তো সিম্পলি জাস্ট আপনাকে এখান থেকে নিড মোর হেল্প এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে ছোট্ট একটি আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য এখানে জাস্ট আপনাকে কিছু লিখতে হবে। তারপর এখান থেকে আপনার একটি ডিরেক্ট মেসেজ যে অপশন নেই তার একটি স্ক্রিনশট আপনাকে এখানে দিতে হবে। তো ফার্স্টে জাস্ট এখানে আমি ডিসক্রাইব লিখবো। তো এখানে আমি অলরেডি লিখে রেখেছি, তো জাস্ট এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো আপনারা এই লেখাটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো সেখান থেকে নিয়ে আপনি এখানে পেস্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে জাস্ট স্ক্রিনশট, তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর আমি যে স্ক্রিনশটটি দিয়েছি তো সেই স্ক্রিনশটটি এখান থেকে আমার গ্যালারি থেকে দিয়ে দিচ্ছি। তো এই স্ক্রিনশটটি জাস্ট এখানে দিয়ে দিলাম। তারপর আপনি আরও একটি কাজ করতে পারেন, সেটি হলো আপনার ডিসক্রাইবের নিচে এখানে একটি জাস্ট আপনি জিমেল দিয়ে দিতে পারেন, তো যে জিমেলটি আপনার ফোনে রয়েছে। তারপর এখান থেকে কী করবেন, এখান থেকে নিচে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার এই রিপোর্টটি তারা পর্যবেক্ষণ করে দেখবে এবং আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ডিরেক্ট মেসেজ অপশনটি তারা এখান থেকে দিয়ে দিবে। তো এই ছিল প্রসেস কিভাবে আপনি আবেদন করতে পারেন। তো এখন দেখে দিচ্ছি প্রথমে যে আমি ইনবক্সটি খুললাম সেটিংস করে, তো সেই ইনবক্সটি এখন চালু হয়েছে কিনা। তো আমি জাস্ট এখান থেকে ইনবক্সে আসলাম, তারপর এখান থেকে আমার মেসেজ অপশন চলে আসলাম। তো আসার পর জাস্ট এখান থেকে যদি আমি মেসেজটাকে এখন সেন্ড করি, দেখতে পারবেন মেসেজটা এখান থেকে চলে যাবে। তো আমি জাস্ট এখান থেকে হাই লিখলাম। তো হাই লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন মেসেজটি তার কাছে সেন্ড হয়ে গেল এবং সে মেসেজটি এখন দেখতে পারবে। এবং আপনি যদি তাকে মেসেজ দেন মেসেজ দেখতে পারবে এবং সেও আপনাকে মেসেজ দিলে আপনি মেসেজটা দেখতে পারবেন। তো অবশ্যই আপনি সেটিংসে গিয়ে এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম। তো এই ছিল ভিডিও কীভাবে টিকটকে ইনবক্স চালু করতে হয়, অর্থাৎ মেসেজ চালু করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।